আপনার কি একভাবে বসে থাকার পর বা সকালে ঘুম থেকে ওঠার পর পাগুলো ভারী ভারী লাগে, অবশ হয়ে যায় বা ঝিনঝিন ধরে, রাতে মাংসপেশিতে টান ধরে, হাত পা ঠান্ডা হয়ে যায় বা কোনো রকম পুরনো ব্যথা, সেটা পায়ের ব্যথা, হাঁটুতে ব্যথা, কোমরে ব্যথা, পিঠে ব্যথা বা ঘাড়ে ব্যথা আপনাকে কাবু করে রেখেছে, আপনাকে পিছু দিকে টেনে ধরছে, কোনো কিছুই করতে দিচ্ছে না, এই ব্যথার সমস্যা থেকে আপনি বেরোতে পারছেন না, তাহলে আজকের এই ভিডিওটি মনোযোগ সহকারে শুনবেন। এই সব কিছুর পিছনে মূল যে কারণটি দায়ী থাকে সেটি হলো আপনার নার্ভ দুর্বল হয়ে যাওয়া, শরীরে কিছু ভিটামিন মিনারেলের অভাব হয়ে যাওয়া। আমাদের শরীরে নার্ভ কিন্তু জালিকার আকারে ছড়িয়ে আছে, যেটা আমাদের ব্রেন থেকে কন্ট্রোল হয়, আমাদের গোটা শরীরে সেন্সেশন বা অনুভূতি লেনদেনের কাজ করে এই নার্ভাস সিস্টেমগুলো। এই নার্ভাস সিস্টেমের মধ্যে যদি কোথাও ব্লকেজ বা অবরুদ্ধতা আসে তখন কিন্তু আমাদের শরীরে এই ঝিনঝিন ধরা, অবশ হয়ে যাওয়া, ইলেকট্রিক টাইপ পেন হওয়া, এই ধরনের সমস্যা হতে দেখা যায় বা ধীরে ধীরে আমাদের মাংসপেশি কমজোর বা শুকিয়ে যেতেও পারে। আজকে এই ভিডিওর মধ্যে আপনাদের এমন একটি নার্ভ রিল্যাক্সিং টেকনিকের ব্যাপারে বলবো, যেটা সন্ধ্যাবেলায় যদি আপনারা একবার করে করতে পারেন, আপনার পা থেকে মাথা পর্যন্ত যতগুলো নার্ভ আছে সব কিন্তু সুন্দরভাবে রিল্যাক্স হয়ে যাবে। আপনার শরীরে যে পিন বা কাঁটা ফোটার মতো ব্যথা হয়, বৈদ্যুতিক শক লাগার মতো ব্যথা লেগে যায়, পায়ে ঝিনঝিন ধরে, পা অবশ হয়ে যায়, পা কোথা রাখছেন বা তুলছেন বুঝতে পারেন না, পায়ের যে অনুভূতি আছে সেটা বুঝতে পারেন না, এই সমস্যাগুলো থেকে কিন্তু আপনি চিরতরে মুক্তি পেতে পারেন শুধুমাত্র একটি সহজ ঘরোয়া উপায়ের মাধ্যমে। এছাড়া এই ভিডিওর মধ্যে আপনাদের এমন তিনটি সুপারফুডের ব্যাপারে বলবো, যেগুলোকে আপনি নিয়মিত খেতে থাকলে কোনো রকম ঔষধ ছাড়াই আপনি নার্ভের যে কোনো সমস্যা থেকে ঘরে বসেই মুক্তি পেতে পারেন। আমরা সকলেই চাই যে আমাদের শরীরে ব্যথা না হোক, বিশেষত 50 থেকে 60 বছরের উপরে আমাদের পায়ের ব্যথা ভীষণভাবে মানুষকে কাবু করে দেয়। এর জন্য তারা সঠিকভাবে হাঁটাচলা করতে পারেন না, খুঁড়িয়ে খুঁড়িয়ে চলেন, পায়ের ব্যালেন্স ঠিক রাখতে পারেন না। তাদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ আজকে এই ভিডিওর মধ্যে যে রেমেডিটির কথা বলবো, পায়ের মধ্যে তারা অসাধারণ শক্তি পাবেন, পায়ের মধ্যে কোনো রকম কমজোরি থাকবে না, শরীরে জয়েন্ট পেন বা ইনফ্লামেশন কি জিনিস সেটাই তারা ভুলে যাবেন। দেখুন, আমাদের শরীরে এই যে অবশ, ঝিনঝিন বোধ বা জ্বালাপোড়ার অনুভূতি, কাঁটা ফোটার মতো ব্যথা, পায়ের মধ্যে দুর্বলতা, এই সমস্যাগুলো মূলত নার্ভের কম্প্রেশনের কারণে এবং কিছু নিউট্রিশনের অভাবে হয়ে থাকে। আর কিছু মেজর কারণ আছে, যেমন শারীরিক কোনো ভারী কাজকর্ম যদি করেন, সেক্ষেত্রে যদি আপনার মেরুদণ্ডের মধ্যে যে ডিস্ক থাকে সেই ডিস্ক সরে গেলে কিন্তু নার্ভের উপর কম্প্রেশন বা চাপ সৃষ্টি হয়। এ থেকে সায়াটিকা নামে যে রোগ আছে এই ধরনের রোগ হতে দেখা যায়। কিছু গুরুত্বপূর্ণ ভিটামিন মিনারেল আছে, যেমন ভিটামিন B1 যেটাকে থায়ামিন বলা হয়, ভিটামিন B6 অর্থাৎ পাইরিডক্সিন, ভিটামিন B12 অর্থাৎ সিয়ানোকোবালামিন, এছাড়া ম্যাগনেসিয়াম এমন একটি গুরুত্বপূর্ণ মিনারেল যেটা আমাদের নার্ভের জন্য গুরুত্বপূর্ণ এবং ক্যালসিয়ামও কিন্তু আমাদের নার্ভের মুভমেন্ট বা ফ্লেক্সিবিলিটির জন্য খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। আরেকটি গুরুত্বপূর্ণ কারণ আছে যেটার জন্য 60 বছরের উপরে নার্ভ কাজ করে না বা দুর্বল হয়ে যায়, সেটি হলো রক্ত প্রবাহের অবনতি, অর্থাৎ ব্লাড ফ্লোয়ের যে ইমপ্রুভমেন্ট আছে সেটা এক জায়গায় স্তব্ধ হয়ে যাওয়া, ঠিকভাবে রক্তের সংবহন না হওয়া। রক্তের সংবহন না হলে কিন্তু আমাদের নার্ভ পর্যন্ত সঠিকভাবে পুষ্টি, ভিটামিন, মিনারেল, অ্যান্টিঅক্সিডেন্ট এইগুলো যাবে না, তখনই কিন্তু নার্ভ কাজ করবে না এবং অবশ অনুভূতি, ঝিনঝিন বোধ এই সমস্যাগুলো এসে যাবে। আর এই সমস্যাগুলো সব থেকে বেশি পরিমাণে হয়ে থাকে যাদের হাই কোলেস্টেরলের সমস্যা আছে, যারা দীর্ঘদিন ধরে ডায়াবেটিসের সমস্যায় ভুগছেন, তাদের ক্ষেত্রে কিন্তু রক্ত ঘন বা গাঢ় হয়ে যায়, যে কারণে রক্তের ফ্লোটা কমে যায়, আমাদের নার্ভ পর্যন্ত পুষ্টি পৌঁছায় না, আর এই সব সমস্যাগুলো ধীরে ধীরে আমাদের কাবু করে ফেলে, যা থেকে আমাদের ব্যথার সমস্যার উৎপত্তি হয়। এইবার আপনাদের বলবো যে ঘরোয়া উপায়ে কিভাবে আপনারা নার্ভ এবং মাসেলকে খুব সুন্দরভাবে রিল্যাক্স করতে পারবেন। আপনার পা থেকে মাথা পর্যন্ত যতগুলো নার্ভ আছে সব নার্ভ কিন্তু সুন্দরভাবে রিল্যাক্স হয়ে যাবে, নার্ভের ব্যথা কমে যাবে, অবশ ঝিনঝিন অনুভূতি থেকে আপনি খুব সহজেই মুক্তি পাবেন। এর জন্য আমাদের প্রথমেই যেটা প্রয়োজন হবে সেটি হচ্ছে এক গামলা মতো গরম জল, যেন পায়ের অর্ধেকটা আপনি ডুবিয়ে রাখতে পারেন এবং সেটা কুসুম গরম জল হতে হবে, যেন সহ্য করার মতো হয়। গরম জল কিন্তু আমাদের পায়ের মধ্যে তথা আমাদের শরীরের মধ্যে রক্তের যে প্রবাহ আছে সেটাকে উন্নত করতে সাহায্য করে, সঙ্গে সঙ্গে আমাদের যে শিরা উপশিরাগুলো আছে সেগুলোকে কিছুটা ডায়ালেট করে দিয়ে রক্ত সংবহনকে আরও সুন্দর এবং সহজ করে দেয়। তাই প্রথম যে ইনগ্রিডিয়েন্টটি লাগবে সেটি হচ্ছে গরম জল এবং এটা এক গামলা মতো লাগবে। 2 নম্বরে আমাদের যেটি লাগবে সেটি হচ্ছে এপসম সল্ট। আসলে এটা কোনো লবণ না বা চিনি না, এটার বৈজ্ঞানিক নাম হচ্ছে ম্যাগনেসিয়াম সালফেট। এই ম্যাগনেসিয়াম কিন্তু আমাদের নার্ভকে রিল্যাক্স করতে খুব সুন্দরভাবে সাহায্য করে। এটাকে এক প্রকার ন্যাচারাল নার্ভ রিল্যাক্সিং এজেন্ট বলা হয়ে থাকে। 3 নম্বরে আমাদের লাগবে সৈন্ধব লবণ। এই সৈন্ধব লবণ কিন্তু আমাদের মাসেলকে খুব সুন্দরভাবে রিল্যাক্স করে দেয় এবং আমাদের নার্ভের যে ফ্লেক্সিবিলিটি আছে সেটাকে বাড়াতে সাহায্য করে। 4 নম্বরে আমাদের লাগবে টারমারিক পাউডার অর্থাৎ হলুদের গুঁড়া। এর মধ্যে অ্যান্টি ইনফ্লেমেটরি প্রপার্টি আছে এবং অ্যান্টিপাইরেটিক প্রপার্টি আছে, যেটা আপনার নার্ভের তথা মাংসপেশির যে প্রদাহ বা ইনফ্লামেশন আছে সেটাকে খুব সুন্দরভাবে দূর করবে। এবং 5 নম্বরে আমাদের লাগবে পেপারমিন্ট অয়েল অর্থাৎ পুদিনার তেল। এই পুদিনার তেলের মধ্যে এমন কিছু গুণাগুণ আছে যেটা আপনার মাংসপেশি তথা আপনার হাড় এবং নার্ভগুলোকে রিল্যাক্স করে দেয় এবং স্মুথলি কাজ করতে সাহায্য করে।
আপনি এক গামলা মতো কুসুম গরম জল নিলেন, তার মধ্যে 2 চামচ মতো এপসম সল্ট দিয়ে দিন, 1 চামচ মতো সৈন্ধব লবণ, হাফ চামচ মতো হলুদের গুঁড়া বা পাউডার এবং 8 থেকে 10 ফোঁটা পর্যন্ত এই পেপারমিন্ট অয়েল বা পুদিনার তেল মিশিয়ে কিছুটা গুলে নিন এবং তার মধ্যে পাটা অর্ধেকটা ডুবিয়ে প্রতিদিন রাতে একবার করে 15 থেকে 20 মিনিট পর্যন্ত বসে থাকুন। কিছুদিন করার পর, অর্থাৎ মাত্র 10 থেকে 15 দিন করে আপনি উপকারিতা দেখে চমকে উঠবেন যে আপনার পা থেকে মাথা পর্যন্ত যে নার্ভগুলো আছে সেগুলো ধীরে ধীরে রিল্যাক্স হয়ে যাচ্ছে। আপনার পায়ের মধ্যে যে জড়তা ছিল, যে ঝিনঝিন বোধ, অবশ বোধ বা শূন্যতা বোধ ছিল, সেটা ধীরে ধীরে কেটে যাচ্ছে। এর পেছনে বিভিন্ন রকম আয়ুর্বেদিক বিশ্লেষণ আছে, যেটা আপনাদের অলরেডি বলে দিয়েছি। তবে এর মধ্যে যে এপসম সল্ট আছে, এর মধ্যে থাকা ম্যাগনেসিয়াম আপনার নার্ভকে খুব সুন্দরভাবে রিল্যাক্স করবে। সৈন্ধব লবণ বা রক সল্ট কিন্তু আপনার মাংসপেশিগুলিকে ফ্লেক্সিবিলিটি বা সতেজ করতে সাহায্য করবে। নার্ভের যে মুভমেন্ট আছে সেটাকে খুব সুন্দরভাবে মেনটেন করবে, তার ইনফ্লামেশন বা প্রদাহকে কমিয়ে, সেটি হলো হলুদের গুঁড়া। এবং পুদিনার তেলও কিন্তু সমানভাবে সহযোগী আপনার এই সমস্যাগুলোকে কমানোর জন্য। প্রতিদিন রাতে একবার করে আপনি করুন এবং টানা 15 থেকে 20 দিন করুন, দেখবেন আপনার পায়ের যে দুর্বলতা তথা শরীরে নার্ভের যে ইনফ্লামেশন, ব্যথা, প্রদাহ, ঝিনঝিনানি বোধ বা অবশ বোধ, এগুলো ধীরে ধীরে মুছে যাচ্ছে। এইবার আপনাদের বলবো মুখে খাওয়ার কিছু টেকনিক বা সুপার ফুডের কথা। তার মধ্যে 1 নম্বরে আছে কিন্তু সাদা তিল। সাদা তিলের মধ্যে এত বেশি পরিমাণে ক্যালসিয়াম থাকে যেটা দুধ বা দুগ্ধ জাতীয় যে কোনো প্রোডাক্টের মধ্যে থাকে না, এবং এর বায়ো এভেলেবিলিটিটা খুব সুন্দর, অর্থাৎ ভালো। আপনার শরীরের শোষণ ভালো হয়, আপনার হাড়ের ফ্লেক্সিবিলিটিকে বাড়ায়, আপনার জয়েন্টের মধ্যে যে গ্রিস থাকে সেটাকে বাড়াতে সাহায্য করে। তাই প্রতিদিন 1 টেবিল স্পুন করে সাদা তিলকে হালকা ভুনে নিয়ে বা ড্রাই রোস্ট করে আপনি খেতে পারেন। এটাকে দুধ, দই, স্যালাড ইত্যাদির সঙ্গে মিশিয়ে খেতে পারেন। এতে কিন্তু 50-60 বছরের উপরে আপনার হাড়ের মধ্যে যে ব্যথা বা প্রদাহ, নার্ভের যে প্রদাহ আছে বা হাড়ের যে ফ্লেক্সিবিলিটি আছে সেটা খুব সুন্দরভাবে বেড়ে যাবে। আপনার জয়েন্টের মধ্যে যে ব্যথা আছে বা কটকট আওয়াজের সমস্যা আছে সেগুলো থেকে আপনি খুব সহজেই মুক্তি পাবেন। আপনার জয়েন্টের মধ্যে যে কার্টিলেজগুলো আছে সেগুলো আবার নতুন করে তৈরি হবে। আপনি জয়েন্টের সমস্যায় আর ভুগবেন না। আপনার পায়ের মধ্যে একটা আলাদাই শক্তি এবং মজবুতি এসে যাবে। 2 নম্বরে আপনাদের বলবো হলুদের পাউডারের কথা। এটা অলরেডি আপনাদের যে জলে মেশানোর টেকনিকটার কথা বলেছি, এবার খাওয়ার টেকনিকটার কথা বলবো। প্রতিদিন রাতে 1 গ্লাস কুসুম গরম দুধের মধ্যে হাফ চামচ মতো হলুদের গুঁড়া এবং 2 থেকে 3 চুটকি মতো গোলমরিচের পাউডার মিশিয়ে আপনাকে খেতে হবে।
হলুদের মধ্যে যে কারকিউমিন কম্পাউন্ডটি আছে এটি প্রবল রকম অ্যান্টি ইনফ্লেমেটরি বা প্রদাহনাশক। বহু যুগ আগে থেকে মানুষ ব্যথা বেদনা উপশমের জন্য হলুদকে সেবন করে আসছেন, এমনকি আজও এর প্রয়োগ খুব ভালো রকম আছে। গোলমরিচ মেশাতে বলছি এই কারণেই, কারকিউমিনের শোষণটা ভালো হওয়ার জন্য। এটাকে প্রতিদিন একবার করে করুন, দেখবেন আপনার শরীরের নার্ভগুলো রিল্যাক্স হয়ে যাবে, ইনফ্লামেশন বা ব্যথা বেদনার সমস্যা থেকে আপনি ধীরে ধীরে মুক্তি পেয়ে যাবেন। 3 নম্বরে আপনাদের যে সুপার ফুডটির কথা বলবো সেটি হলো ফ্ল্যাক্স সিডস। এই ফ্ল্যাক্স সিডস কিন্তু নার্ভের সমস্যার ক্ষেত্রে আমাদের হাড়ের গঠন গাঠনিক যে দিকগুলো আছে সেগুলো ইমপ্রুভমেন্ট করার জন্য, মাসেলকে শক্তিশালী করার জন্য খুব গুরুত্বপূর্ণ কাজ করে। এই ফ্ল্যাক্স সিডস বা তিসির বীজের মধ্যে প্রচুর পরিমাণে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড থাকে, যেটা আপনার নার্ভের উপরের যে চাদর বা মাইলিন শিট আছে সেটা নির্মাণে সাহায্য করে, নার্ভের ফ্লেক্সিবিলিটিকে বাড়াতে সাহায্য করে। প্রতিদিন 1 থেকে 2 চামচ মতো ফ্ল্যাক্স সিডসকে হালকা ড্রাই রোস্ট করে মিক্সার গ্রাইন্ডার বা মিক্সিতে গুঁড়িয়ে পাউডার করে নিন এবং সেটাকে আপনারা গরম জলের সঙ্গে মিশিয়ে বা অন্যান্য খাবারের সঙ্গে মিশিয়ে আপনারা খেতে পারেন, দুধের সঙ্গে মিশিয়ে খেতে পারেন, বা রুটি যে রাতে খান সেই রুটির আটার মধ্যে মিশিয়ে দিয়ে রুটি তৈরি করেও খেতে পারেন। এতে আপনার শরীরে যেমন র ক্যালসিয়াম যাবে, তেমনই কিন্তু ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড যাবে, যেটা আপনার হাড়, মাংসপেশি এবং নার্ভকে শক্তিশালী করতে সাহায্য করবে। 4 নম্বরে আপনাদের বলবো একটি ডালের কথা, সেটি হচ্ছে বিউলির ডাল। এই বিউলির ডাল এখন মানুষ খাওয়া কম করে দিয়েছেন, কিন্তু এর মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন, মিনারেল এবং অ্যান্টিঅক্সিডেন্ট থাকে। সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হলো এর মধ্যে র ক্যালসিয়াম থাকে, যেটা হাড়, মাংসপেশি এবং নার্ভের জন্য খুবই গুরুত্বপূর্ণ। বিউলির ডালকে আপনি নিয়মিত খেতে পারেন, এ থেকে আপনি প্রচুর পরিমাণে যেমন প্রোটিন পাবেন, এনার্জি পাবেন, তেমনই কিন্তু ক্যালসিয়ামও পাবেন এবং বিভিন্ন রকম মিনারেলও পাবেন। তবে আপনাদের বলে রাখবো, অর্ধেক বিউলির ডাল এবং অর্ধেক মুসুর ডাল মিশিয়ে একসঙ্গে যদি আপনারা ডাল তৈরি করে খান, সেক্ষেত্রে কিন্তু 50-এর পরে আপনার শরীর একটা আলাদা মজবুতি এবং এনার্জি এসে যাবে, আপনার নার্ভ, হাড় এবং পেশি আগের থেকে অনেক মজবুত হয়ে যাবে। তো বন্ধুরা, আজকে এই ভিডিওর মধ্যে আপনার শরীরে যে নার্ভ, মাংসপেশি এবং হাড় আছে তাদের ব্যথা থেকে মুক্তি দেওয়ার জন্য এবং রিল্যাক্স করার জন্য কিছু ঘরোয়া উপায়ের কথা বললাম। বিশেষত 60 বছরের পরে যারা হাঁটতে চলতে পারেন না, যাদের পায়ে নানা রকম দুর্বলতা আছে, তাদের জন্য আজকের রেমেডিগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আপনার নার্ভ যেমন স্মুথলি কাজ করবে, অবশ ঝিনঝিন বোধ বা কাটা ফোটার মতো ব্যথা, মাংসপেশি শুকিয়ে যাওয়া বা সার্কোপেনিয়ার সমস্যা কমে যাবে, তেমনই কিন্তু আপনি আবার 25 বা 30-এর মতো শক্তি, এনার্জি পেয়ে যাবেন। আশা করছি আজকে ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন, আর এই ধরনের আরও ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ভালো থাকবেন, ধন্যবাদ।